আজকের গল্প ভাঙা পেন্সিল, হাল না ছাড়ার শিক্ষা। রোহন নামে একটা ছোট ছেলে ছিল যে আঁকতে খুব ভালোবাসত। প্রতিদিন সে জানলার পাশে বসে পাহাড়, গাছ, তারা আঁকত। একদিন তার প্রিয় পেন্সিলটি ভেঙে গেল। সে সেটি জোড়া লাগানোর চেষ্টা করলো, কিন্তু বারবার ভেঙে যাচ্ছিল। বিরক্ত হয়ে রোহন পেন্সিলটা ফেলে দিল আর বলল, এখন এটা কোনো কাজে লাগবে না। তার দাদু এই দৃশ্য দেখে চুপচাপ পেন্সিলটি তুলে নিল, কিন্তু সেটি আস্তে আস্তে চেঁচে রোহনের হাতে দিয়ে বললেন, দেখো, এটা এখনও সুন্দর করে আঁকে। কোনো কিছু ভেঙে গেলে তার মানে এই নয় যে সেটা অকেজো হয়ে গেছে। রোহন হাসল এবং আবার আঁকতে শুরু করলো, আর আরও সুন্দরভাবে আঁকলো। সে বুঝল, জীবনের অনেক সময় আমরা ভেঙে পড়ি, কিন্তু যদি হাল না ছাড়ি তাহলে আমরা আবার উজ্জ্বল হয়ে উঠতে পারি। নীতিকথা: জীবন তোমাকে ভেঙে দিলেও তোমার উদ্দেশ্য থেকে সরে যেও না, কখনো হাল ছেড়ো না।